আপনারা যারা সম্পত্তির অনুকূলে নিজেদের নামে নামজারি করতে গিয়ে বিভিন্নভাবে ভোগান্তির শিকার হচ্ছেন, কোনোভাবে নামজারি পাচ্ছেন না, কিংবা যারা নতুন করে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তারা নামজারি করবেন কিভাবে, কিংবা নামজারি না করে সম্পত্তি ভোগ দখল করার চিন্তা করছেন, তাদের জন্য এই নামজারি ছাড়াই আপনারা বিকল্প কি উপায়ে সম্পত্তি ভোগ দখল, পরবর্তীতে হোল্ডিং নাম্বার এবং খাজনা প্রদান করতে পারবেন, আজকের ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। আর যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, একটি নামজারি শুরু হয় আবেদনের পরিপ্রেক্ষিতে এবং সেই আবেদনের যাচাই বাছাই পর্যালোচনার পরে আপনার হাতে একটি ডকুমেন্ট প্রদানের মাধ্যমে নামজারির প্রক্রিয়া শেষ হয়। নামজারির প্রক্রিয়া যখন শেষ হয় তখন আপনি ওই নামজারি দিয়ে পরবর্তীতে হোল্ডিং নাম্বার খুলতে পারবেন আপনার নামে। পরবর্তীতে ওই হোল্ডিং নাম্বার অনুযায়ী আপনার নামে সম্পত্তিতে রাষ্ট্র অনুমোদিত কিংবা নির্ধারিত যে কর কিংবা খাজনা সেটি প্রদান করতে পারবেন এবং আপনি একটি সম্পত্তি পরবর্তীতে বিক্রয় করা, অন্য ওয়ারিশদের কাছে হস্তান্তর করা কিংবা বৈধ হিসেবে ভোগ দখল করার জন্য স্বীকৃতি পাবেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকে, এই নামজারি বিষয়টি নিয়ে এত টানা হেঁচড়া কেন? দলিল যে রয়েছে সেটি দিয়ে সম্পত্তির ভোগ দখল কেন নয়? এক্ষেত্রে একটি বিষয় আপনাকে বুঝতে হবে, সে বিষয়টি হচ্ছে নামজারি হচ্ছে রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার এবং রাষ্ট্রীয়ভাবে এগুলোকে সংরক্ষণ করা হয় এবং রাষ্ট্র দেখে কোন ব্যক্তি সম্পত্তির মালিকানা রয়েছেন এবং ওই সকল সম্পত্তির আকার কীরকম, কি প্রকার এবং কত টাকা খাজনা প্রদান করার সুযোগ রয়েছে। এবং আগে যে ব্যক্তির নামে নামজারি ছিল ওই ব্যক্তি এবং পরবর্তীতে আপনার নামে যে নামজারি হয়ে গেল, এই দুইজনের নামজারি ট্রান্সফারের মাধ্যমটা কি, কারণটা কি? এই কারণটার পেছনেই কিন্তু রয়েছে দলিল। দলিল হচ্ছে এই নামজারি সংশোধন করার প্রধান মাধ্যম। দলিলের কাজটা হচ্ছে একজন ব্যক্তি সম্পত্তি বিক্রয় করবেন কিংবা হস্তান্তর করে দিবেন, একজন ব্যক্তি সম্পত্তি গ্রহণ করবেন কিংবা ক্রয় করবেন। সেই দুইজন ব্যক্তির মধ্যে যে সকল চুক্তি হয়ে গেল সেই চুক্তিগুলো লিপিবদ্ধ করে পরবর্তীতে যেন যে ব্যক্তি সম্পত্তির দাতা তিনি কোনোভাবেই যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার বিরুদ্ধে অভিযোগ কিংবা এলিগেন্স নিয়ে আসতে না পারে যে এই সকল ব্যক্তি জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করেছেন, তার কাছে কোনো ডকুমেন্ট নেই, তিনি জবরদখলকারী ভূমিদস্যু। এজন্যই এই দলিলগুলো তৈরি করা হয় লিগেলভাবে মালিকানা হস্তান্তরের প্রমাণস্বরূপ। এবং সাক্ষী থাকে কে জানেন? Registry office. এই রেজিস্ট্রি অফিসে কিন্তু দলিল রেজিস্ট্রেশন ছাড়া দলিলের এক পয়সায় দাম নেই। এখন এই রেজিস্ট্রেশন করে তারপরে আপনাকে অনুমতি দেওয়া হবে আপনার নামে সম্পত্তির অনুকূলে নামজারি করার, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে মালিকানা অর্জন করার। এই হচ্ছে দলিল এবং নামজারির মধ্যে পার্থক্য। এখন নামজারি করতে গেলে আমাদের ভূমি অফিসগুলো যে সীমাহীন দুর্নীতি এবং ভোগান্তির শিকার হতে হয়, এতে করে অনেক ভূমি মালিকই কিন্তু নামজারির বিকল্প উপায় খুঁজে থাকেন। আজকের ভিডিওর টাইটেলও কিন্তু সেম, যে নামজারির বিকল্প আসলে কি। দেখুন, নামজারি করা মানে হচ্ছে একটি সম্পত্তির মালিকানা অর্জন করা আপনার নামে। এখন নামজারি করলেন বলেই পরবর্তীতে ভূমি সংক্রান্ত যে জরিপগুলো হয়, ল্যান্ড সার্ভে সময়ে সময়ে, এগুলোতে আপনার নাম অন্তর্ভুক্ত করতে হবে না এমনটি কোনো কিন্তু কথা না। যখনই একটি ভূমি জরিপ আসবে তখনই আপনাকে সম্পত্তির অনুকূলে নিজেদের নামে রেকর্ডীয় খতিয়ান তৈরি করতে হবে এবং আগের ব্যক্তির যে রেকর্ডীয় খতিয়ান সেগুলো সংশোধন করা হোক বা না হোক, এগুলোতে অংশগ্রহণ করতে হবে। এই রেকর্ডীয় খতিয়ানে যখন আপনি অংশগ্রহণ করবেন তখন আপনার নামে একটি মাঠ পর্চা কিংবা রেকর্ডীয় খতিয়ান দেওয়া হবে। এই রেকর্ডীয় খতিয়ানগুলো আমরা দেখে এসেছি ব্রিটিশ আমলে সিএস রেকর্ডীয় খতিয়ান, পাকিস্তান আমলে এসএ রেকর্ডীয় খতিয়ান, তারপরে আরএস, বিআরএস কিংবা সিটি জরিপ, এগুলো কিন্তু হয়েছে। এখন যেহেতু নামজারি থাকলেও রেকর্ডীয় খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে হচ্ছে, তাহলে এই রেকর্ডীয় খতিয়ান কি নামজারির বিকল্প হতে পারে না? হতে পারে। রেকর্ডীয় খতিয়ান থাকলে কিন্তু একজন ব্যক্তি তার নামে হোল্ডিং নাম্বার এই রেকর্ডীয় খতিয়ান দিয়েও খুলতে পারে এবং হোল্ডিং নাম্বার খুললে ওই রেকর্ডীয় খতিয়ানের মাধ্যমে তিনি খাজনা প্রদান করতে পারেন। এখন যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করেন, তার নামে নামজারি না থাকে, তাহলে কি তিনি রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না? অবশ্যই পারবেন। দলিল দিয়েই আপনার সম্পত্তি নিজেদের নামে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করা যায়। এক্ষেত্রে আপনার যেটি থাকতে হবে সেটি হচ্ছে সম্পত্তির দখল। দখল মাস্ট। আপনার নামে যদি রেকর্ড খতিয়ান থাকে, দলিল থাকে কিন্তু দখল নেই, আপনি কিন্তু রেকর্ড খতিয়ান পাবেন না। এখন যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো, আপনি নতুন ক্রেতা, আপনার নামে সম্পত্তির অনুকূলে নামজারি করার আগেই রেকর্ড খতিয়ানের যে ব্যাপারটি কিংবা ভূমি জরিপের যে ব্যাপারটি সেটি চলে এসেছে, তাহলে আপনি কি নামজারি কিংবা এই ধরনের ডকুমেন্ট ছাড়া এই রেকর্ড খতিয়ানে জরিপে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না? অবশ্যই পারবেন। এই জন্য আপনার দলিল লাগবে এবং দখল লাগবে। যখন আপনি দখল এবং দলিল দেখাবেন তখন আপনার নামে কিন্তু রেকর্ড খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। যখন নিজের নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনার সম্পত্তির অনুকূলে নামজারি ছাড়াই রাষ্ট্রীয়ভাবে সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। আমাদের বিগত যে জরিপগুলো হয়েছিল সেই জরিপগুলো কিন্তু লং প্রসেসে হয়েছিল। 2-3 বছর পরেও ভূমি মালিকেরা রেকর্ড খতিয়ানের কাগজ পান নাই, মাঠ জরিপের কাগজ পায় নাই। কিন্তু বর্তমানে যে রেকর্ড খতিয়ান চলতেছে সেটি ডিজিটাল। এই ডিজিটাল ভূমি জরিপটি হচ্ছে অনলাইন ভিত্তিক, অর্থাৎ আপনার নামে যখনই ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করা হবে, আপনি সেটি অনলাইনে দেখতে পারবেন, ভুল থাকলে সংশোধন করতে পারবেন এবং এটি অনলাইনে 100 বছর পর্যন্ত সংরক্ষণ করার সুযোগ রয়েছে এবং বলা হচ্ছে আগামী 100 বছরেও আর কোনোভাবে রেকর্ডীয় খতিয়ান কিংবা ভূমি জরিপের কার্যক্রম চালানোর প্রয়োজন হবে না। তাহলে বোঝা যাচ্ছে আপনি যখনই নিজের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করবেন, আপনি ওই রেকর্ডীয় খতিয়ান যে মাঠ পর্চা দেওয়া হবে আপনাকে উঠিয়ে দিয়ে আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, আপনার নাম জারির কোনো প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয় পরবর্তীতে আপনি এই ডকুমেন্টগুলোর বলেই আপনি ভোগ দখল সূত্রে আপনি নিজের নামে নামজারি করে নিতে পারবেন, না নিলে রাষ্ট্র আপনাকে কোনোভাবেই আপনার ভোগ দখলে ব্যাঘাত ঘটাতে পারবে না। এরপরে আরেকটি প্রসেস রয়েছে, সেটি হচ্ছে রাষ্ট্র বলছে ভূমি সেবা সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলোকে ওয়ান আমব্রেলা কনসেপ্ট অর্থাৎ এক ছাতার নিচে নিয়ে আসবে। অর্থাৎ এই যে ভূমি মালিকদের সম্পত্তি রেজিস্ট্রেশন করতে হয়, এই দলিল রেজিস্ট্রেশনের পর সেটির আবেদন করতে হয় নামজারির জন্য, নামজারি হয়ে গেলে হোল্ডিং নাম্বার খোলার জন্য আবেদন করতে হয়, তারপরে আপনার খাজনা প্রদানের জন্য আপনাকে পারমিট নিতে হয়। এই বিষয়গুলোকে একত্রীকরণ করে অর্থাৎ আপনি যখন সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা মালিকানা অর্জন করবেন তখন আপনি দলিল নিয়ে যাবেন রেজিস্ট্রেশনের জন্য, তখনই আপনার রেজিস্ট্রেশন, তারপরে অটোমেটিক্যালি আপনার নামে নামজারি কিংবা খতিয়ান সংশোধন হবে, আপনার নামে হোল্ডিং নাম্বার খোলা হবে এবং আপনি কতটুকু খাজনা প্রদান করবেন সম্পত্তির অনুকূলে এবং কবে করবেন, এই বিষয়গুলো একসঙ্গেই হয়ে যাবে। এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু জানেন যে সফটওয়্যারগুলো আপডেটের কাজ চলছিল, অনেকদিন ধরে বন্ধ ছিল এবং নতুন একটি সফটওয়্যার করা হচ্ছে, সেটিতে নাকি সকল ডকুমেন্টগুলো স্ক্যান করে সংরক্ষণ করা হচ্ছে। প্রতিটি ভূমি মালিককে ভূমি জরিপের পরপর একটি কোড নাম্বার কিংবা একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই আইডি কিংবা পিন নাম্বার দিয়ে সম্পত্তির সকল ডিটেলস পাওয়া যাবে। ভূমি মালিকরা অনলাইন ভিত্তিক ভূমি সেবা পেয়ে যাবেন। যদি এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায় তাহলেও কিন্তু নামজারির প্রয়োজন হচ্ছে না। নামজারি অটোমেটিক্যালি যেহেতু হবে সেহেতু আপনাকে ধরেই নিতে হবে নামজারি বলতে কোনো কিছু নেই, শুধুমাত্র সম্পত্তি রেজিস্ট্রেশন, অর্থাৎ সম্পত্তির দলিল তৈরি করা আপনার কাজ। সেই দলিল তৈরি করলেই আপনি সম্পত্তির ভোগ দখল সূত্রে সম্পূর্ণ বিষয় অটোমেটিক্যালি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিছুটা হলেও হয়তো বুঝতে পেরেছেন যে এই যে নামজারি, এই নামজারির করার যে বিকল্প পন্থা কিংবা এই নামজারি বিষয়ক যে ভোগান্তি সেগুলোর থেকে বাঁচার উপায়টা আসলে কি। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আপনারা একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আমাদের থেকেও যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।